হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে আমার ব্লগে জানাই স্বাগতম। চলো আজকের দিনটা শুরু করি। আজ জুলাই, তো এখন বাজে রাত 8:45। আমি এখানে রেডি হয়ে নিয়েছি। তো এবার যাবো একটু বাজারে, দরকার আছে। তো চলো আমার সাথেও তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে চলে গেছি আমারই একটা দাদার দোকানে। তো ওখান থেকে আমি না কিনতে গেছিলাম হচ্ছে রূপোর পেন, বাট আমি সেটা না পাইনি। তো ও আমাকে বললো তুই অর্ডার দিয়ে যা, আমি তোকে কালকে সকালে এনে দেবো, যেহেতু আমার কালকে সকালবেলায় ওকে অর্ডার দিয়ে এবার আমি চলে এসেছি ফুলের দোকানে, কারণ যেহেতু কালকে সকালে আমি আর টাইম পাবো না। তো ফুলের দোকান থেকে আমি ফুলটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোড়াটা কেমন হয়েছে কমেন্টে জানিও। যাই হোক, বাড়ি চলে এসেছি, আমার আর ব্লগ করা হয়নি। এবার নেক্সট ডে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে একদম খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি আজকে বাবার স্কুলে। তো কেন যাচ্ছি তোমরা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তো এই যে বেরিয়ে গেছি মাকে টাটা বলে। আর চারিদিকের ওয়েদারটা এত ভালো ছিল না যে কি বলবো, দেখতে পাচ্ছ বৃষ্টি হয়ে চারিদিকে রাস্তাটা ভিজে গেছে। আমাদের লাকটা এতই ভালো যে আসার মানে যখন যাচ্ছিলাম তার আগেই বৃষ্টিটা হয়ে গেছে। তো ফাইনালি বাবার স্কুলে চলে এসেছি। দেখতে পাচ্ছ স্কুলটা, আমি তো অনেক ছোটোবেলায় গেছিলাম, তখন মনে হয় আমি 5 কি 6-এ পড়ি, আর মানে 15-16 বছর পর আমি আবারও গেলাম। আর যখন মানে আমার বাবা যখন ঢুকছিল স্কুলে, তো বাচ্চাগুলো না সব বেরিয়ে এসছে হেড স্যার হেড স্যার বলে। আর যেহেতু আমিও গেছি, তো ওর জন্য বাচ্চাগুলো এত আনন্দ পেয়েছে। বাট তখন না আমার ফোনটা যেহেতু ব্যাগে ছিল, আমার আর ব্লগ করা হয়নি। তো এবার চলে এসেছি বাবার অফিস রুমে। দেখতে পাচ্ছ এখানে সব যত কটা স্কুলের স্যার ম্যাম আছে, তো ওনাদেরই সব কিছু একটা বায়োডাটা দিয়ে একটা পিকচার মানে আছে, তো ওটাও আমি তোমাদের সাথে দেখাচ্ছি। আর অফিস রুমটা বেশ বড়, আর এখানে বাবা একটা কাজ করছিল। তো এক এক করে সব বাচ্চারা বাবাকে গিফট দিতে আসছিল, দেখতেই পাচ্ছ এখানে সব বাচ্চারা বাবাকে গিফট দিচ্ছে।
এই অন্ধকার, আর লাইট নেই।
তো আমি যেটুকুনি পেরেছি আমি টুকটাক শেয়ার করছিলাম তোমাদের সাথে। তো একের পর এক বাচ্চা তো এসেই যাচ্ছে গিফট নিয়ে, তো আমার তো বেশ আনন্দ লাগছিল। আর আমি ওদেরকেও বলছিলাম যে তোমরা হাই হ্যালো করো। এই যে দেখতে পাচ্ছ আমাকে সবাই জাস্ট দেখার জন্যই, দেখো এখানে এই বাচ্চাটা দেখো, আমি বলছি হাই করতে, ও দেখো লজ্জা পেয়ে গেছে, ওই যে তারপরে হাই করে চলে গেল।
হাই করো।
যাই হোক, এবার দেখবে ওরা নাচ দেখাবে, দেখো তেঙ্গে তেঙ্গে গানটাতে না নাচ করছিল। যাই হোক, দেখো আবারও চলে এসছে অন্য একটা দল। তো সব কটা বাচ্চাই এত কিউট, তো সবাই এক এক করে গিফট দিচ্ছে বাবাকে। যাই হোক, এবার আমি তো বোরিং ফিল করছিলাম, কি করবো, এখানে বসেছিলাম বসেছিলাম। তারপর বাবার স্কুলে একজন কাকু আছে, মানে স্যার, তো উনি আমাকে বললো যে চল তুই আজকে একটা ক্লাস নিবি। তো আমিও চলে গেলাম ওনার সাথে ক্লাসরুমে। তো সেটা তো আমি আর অত ভিডিও করতে পারিনি। আর এখানে বাবা কী কী গিফট পেয়েছে তো সেটাই আমি দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমাদের বাবার যে স্কুলটা, তার স্কুলের পেছনে একটা মাঠ আছে আর বাঁশবাগান, আর এত সুন্দর মাঠটা লাগছিল যে কি বলবো। দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশবাগানে ভর্তি। আর যে শোকেস যে ছিল, তো শোকেসের মধ্যে অনেক মানে বাচ্চাদের যে হাতের কাজগুলো থাকে, দেখো কত সুন্দর সুন্দর তারা হাতের কাজ করেছে। তো সেগুলোই বাবারা সব কিছু যত্ন করে সাজিয়ে রেখে দিয়েছে শোকেসে। তো সব বাচ্চাদের কত সুন্দর তাদের হাতের কাজ। তো আমি তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমিও যখন স্কুলে পড়তাম ছোটোবেলা, আমরাও এরকম স্কুলে আমাদের এক্সামের সময় করে নিয়ে যেতে হতো, তো সেটাই মনে পড়ে গেছিলো। আর এই যে সব কিছুই দেখাচ্ছি, এখানে বাবা বসে তো সেই চেয়ারটাও দেখাচ্ছি। আর ওখানে বাবা জানি কার সাথে কথা বলছিল, যাই হোক। আর এখানে না এরপর একটা বাচ্চা কান্না করতে করতে এসেছে যে স্যার আমার বই ছিঁড়ে দিয়েছে। মানে অ্যাকচুয়ালি বাচ্চারা যেরকম হয়, ওরা সারাক্ষণই নালিশ করতেই থাকে, এ ওর নামে, ও তার নামে। তো বাবা এখানে ওর বইটাকে আবার স্যালোটেপ দিয়ে মানে পিন করে দিচ্ছিলো, তো ওটাও আমি তুলে নিয়েছি। আর এই যে দেখো, এই যে এই মেয়েটা, ওরা প্রচণ্ড কান্না করছিল যে আমার বই ছিঁড়ে দিয়েছে, বই ছিঁড়ে দিয়েছে বলে। যাই হোক, অফিস রুমটা তো তোমাদের দেখালাম কীরকম কী। এবার চলো বাবাদের স্কুলের যে রান্নাঘরটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যেহেতু বাবার কালকে রিটায়ার হয়ে যাবে, তো বাবা এখানে আজকে সব বাচ্চাদের মাংস ভাত আর এমনি সয়াবিন আলুর তরকারি, মিষ্টি এইসবই খাওয়াবে। আর এই হলো একটা ক্লাসরুম যেখানে আমি গেছিলাম। তো এখানে বাচ্চাগুলো আমাকে এত ভালোবাসা দিয়েছে যে কি বলবো, বাট সব কিছু তো আর শেয়ার করা যায় না ফোনে। তো ওদের আমি একটা ক্লাস নিলাম, বেশ মানে সবার সাথে গল্প করে আমার খুব ভালো লেগেছে। তো এই যে ফাইনালি চিকেনটাও রান্না করা হয়ে গেছে। আর চিকেনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছিল দেখতে। আর এই যে এইটাও, এই কাকুটা হচ্ছে স্যারই, তো উনি হচ্ছে যেহেতু বাচ্চারা গরম খেতে পারবে না, তো যেহেতু সাথে সাথে রান্না হয়েছে তো ওটাকেই এবার খাওয়ার জন্য দিচ্ছি। আর এই যেখানে দেখো বাচ্চারা আমাকে ভ্যান হচ্ছে ভিডিও করছিল। যাই হোক, এই যে এখানে এবার বসে পড়েছে সবাই এক এক করে খেতে। তো এখানে স্যাররাই সবাইকে খাবার দিচ্ছিল। কিছুজন ওখানে বসেছে, আবার কিছুজন এই বারান্দাতেও বসেছে। তো আমি সবার ভিডিও করছিলাম, ওরা এত হাসছিল, আমাকে হাই হ্যালো করছিলো, আমাকেও বলছিলো যে দিদি তুমি বসো, ম্যাম তুমি খেতে বসো আমাদের সাথে। আমি বললাম যে তোমরা খাও, তারপর আমি খাবো।
তো এখানে এই যে মিষ্টি, সাদা মিষ্টি, কালো মিষ্টি, তো সব কিছুই বাবার মানে খাওয়াচ্ছিল বাচ্চাদের। আর এখানে আমি একটু আমার ভিডিও করে নিলাম, যেহেতু অনেকক্ষণই আমাকে দেখানো হচ্ছিল না, তো আমি ওখানে আমার ভিডিও করে নিলাম। তারপর এখন প্রায় 1:45 2:30 নাগাদ বেজে গেছে, তো আমাকেও খাবার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর মাংসটা সত্যি খুব টেস্টি হয়েছিল খেতে। তো আমি এখানে ভাত খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, এবার ওই যে মিটিংটা ডাকা হয়েছিল মাদের, তো সেই মিটিংটা স্টার্ট হয়ে গেছে।
এবার প্রথমেই বলছে যে আগামী 31শে জুলাই মানে আগামীকাল আমার বিদায়।
ঠিক আছে।
আমি সহকারী শিক্ষক হিসাবে শুরু করছি। আজকের মিটিংটা মূলত সকলকে ডাকা হয়েছে। মাস্টারমশাই 2003 সালে আমাদের বিদ্যালয়ে জয়েন করেছেন। 2003 সাল থেকেই শিক্ষাদানে যথেষ্ট ব্রতী এবং ওনার যে স্কুলের প্রতি যে ভালোবাসা, সে আমি চাকরি জয়েন করার পর থেকে ওনার মধ্যে সেটা পাইনি যে উনি কোথাও ফাঁকি দিচ্ছেন বা কিছু করছেন। যথেষ্ট পরিশ্রমী এবং স্কুলের উন্নয়নের জন্য যথেষ্ট করেছেন। আমাদের অনেক ছাত্র এখান থেকে বেরিয়ে যাই হোক, আগামী দিন তো চালাতে হবে। আমি হেড টিচার নিইনি, আমি হেড টিচার নিলে সার্কেলের মধ্যে 3 নম্বর আমার নাম থাকতো এবং আমি যেখানে স্কুল চয়েস করতাম সেই স্কুলে আমি চলে যেতে পারতাম। আমি কিন্তু যাইনি, কারণ 2004 সাল থেকে এই বিদ্যালয়ে আছি, বিদ্যালয়ের উত্থান পতন গঠন সবকিছুতে জড়িত আছি। ভাবছি আমিও আর যে বছর আছি, যে বছর এখানে থেকে যাব। আমার সার্ভিস 29শে অক্টোবর শেষ হয়ে গেল, মানে 5 বছর সামথিং আছে। তো বাকি জীবনটা ভাবছি এখানেই কাটাবো। প্রেক্ষিতে সময় পরিস্থিতিতে ওনাকে আজকে বিদায় নিতে হচ্ছে। সেই হিসেবে আমাকে, যেহেতু আমি সিনিয়র টিচার ভারপ্রাপ্ত হিসাবে আমাকে নিতে হবে মনে হচ্ছে, আজও এখন পর্যন্ত সেটাই সিদ্ধান্ত। সেই হিসেবে কালকে যে ওনার শেষ হয়ে যাবে, পরশু দিন থেকে আমাকেই চালাতে হবে। গভর্নমেন্টে তাহলে এটা ইউটিলাইজ করুন। আমাদের সেই সহযোগিতাটা উনি করেছেন, তার মধ্যে দিয়ে আমরা সাবমাস্টারটাকে পাঠাবো। তাহলে এটা অভিভাবক বলতে মায়েরাই সম্ভব, বাবাদের সম্ভব নয়, কারণ বাবারা প্রত্যেকে যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাহলে মায়েরা যদি একটু উদ্যোগী হন তাহলে প্রতিটা বাচ্চা কিন্তু স্কুলে অ্যাটেন্ডেন্স হয়। আজকের দিনে কিন্তু অ্যাটেন্ডেন্স আমাদের তবুও খারাপ নেই, ভালো আছে। এই জায়গাটা যদি আরো আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আগামী দিনে অ্যাটেন্ডেন্স যথেষ্ট বাড়বে, উপস্থিত যতটা বাড়বে। আর যেটা হচ্ছে 10:30 10:35 আমাদের স্কুল শুরু হওয়ার কথা, সেই জায়গায় কাউ কোনো বাচ্চাকে 9টার আগে কখনো 10:15 পর বাড়ি থেকে পাঠাবে। কারণ স্কুলে এসে কি হয়, ওরা নিজেরা মারামারি করে, ফাটাফাটি করে, তখন কেউ কাউকে মেরে দিল। এর আগে এমন একটা ঘটনা ঘটেছে, অরণ্য সাঁতরা, ওই বাচ্চাটা এখানে ফেলে পড়ে গেছিল, আগে এসে এবার লাফাঝাপা করতে করতে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে।
এই ডাইনিংটা তখন রেডি হয়নি, এটা ফাঁকাই ছিল।
এটা হয়নি, রেডি হয়নি।
এটার থেকে এটাতে লাভ মেরেছে।
হ্যাঁ, এবার সেই জায়গায় পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে। এবার এই অঘটনটা আমরা ধরুন যতক্ষণ আমরা আসছি, আসার পর থেকে আমরা ওয়াকিবহালে থাকি।
বুঝতে পারছে না, মাস্টার দোকান
এবার তার আগে যদি 1 ঘন্টা আগে বাচ্চারা আসে তারা তো খেলাধুলা।
এখানে 21 বছর, 21.5 বছর হয়ে গেল। তার মধ্যে 5জন মেম্বার আমার হাতে, মানে এখন বর্তমানে বোধহয় 6 নম্বরে চলছে। এখানে আমি প্রথম যখন এসেছি খোকন মান্ডি ছিল, সরি প্রথম হচ্ছে দুর্গা লেখক, তারপর হচ্ছে খোকন মান্ডি, 3 নম্বরে হচ্ছে এই রুমা বারুই, 4 নম্বরে রবি বারুই, 5 নম্বরে গেছে ইসমতারা শেখ, 6 নম্বরে এখন আসছে টুকটুকি মণ্ডল। এই 6, কারণ স্কুলটা হচ্ছে আপনাদেরই, আমাদের নয়। আমরা আজ আছি, কাল অন্য জায়গায় চলে যাবো। ওই মাস্টার যারা আছেন 2 বছর 4 বছর, তারপর আবার ওনারা চলে যাবেন। স্কুলটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব সম্পূর্ণ আপনাদের, যাতে স্কুলটা নষ্ট না হয়ে যায় সেই ব্যবস্থাটা আপনারা করবেন।
যখন কিছুই ছিল না, শুধু দুটো বিল্ডিং ছিল, ওই দুটো শুধু ঘর ছিল, আর এখানে কিচ্ছু ছিল না। গ্রামবাসীর সহযোগিতায় এখানে একটা চালা ঘর করা হয়েছে। এখানে ক্লাস নিতাম, অর্ধেকে ক্লাস হতো, আবার অর্ধেকে আপনার রান্নার কাজ চলতো। আমি আসার পরে রান্না শুরু হয়েছে 2003 সালের অক্টোবর মাসে না কি মাস শুরু হয়েছে। তারপরে পূজারা, সরস্বতী পূজার অনুষ্ঠানটা হতো না, তাও যাক সেটা শুরু হয়েছে। সেদিন তো পাড়ায় পুরো পুরো অরন্ধন, লঙ্কা লবণ যা লাগে, মাছ মাংস ডিম প্লাস জ্বালানি খরচ, সবটাই ওই 5 টাকা 45 পয়সার মধ্যে দিয়ে খাওয়াতে হয়। এই টাকাটা ঢোকে আপনার সাংসপাড়া গ্রামীণ ব্যাংকে। আর এই যে বিদ্যালয়ের উন্নয়ন পারপাস যে টাকাটা আসে, ওটা বছরে ওই 25,000, কোনো সময় কোনো বছর 50,000 আসে। সেই টাকাটা আসে আপনার ইউকো ব্যাংকে, পাটুলি ইউকো।
কি বলছেন? হ্যাঁ,
বাইরে থেকে, ঠিক আছে। আজকে মিটিংয়ে আসার উদ্দেশ্য সবাই কালকে আমি বিদায় নিচ্ছি স্কুল থেকে, আমরা তার উনি যতদিন ছিল যেভাবে চলেছে, পরবর্তীকালটা যেন আমাদের সেভাবে যায় স্কুলটা, বাচ্চারা যেন পরিষেবাটা এরকম পায়, এই সুযোগ সুবিধা যেন থাকে, এই উদ্যোগ নিয়ে আমরা সবাই এখানে আসা। আজকে উনি মাস্টারমশাই যেভাবে এসেছেন, উনি তো আজকে বিদায় কাল ওনার নেমে এসছে, যেতেই হবে ওনাকে। পরবর্তীকালে যেভাবে যাবে আপনারা সবাই সহযোগিতা সেইভাবে যেন যেভাবে চলেছে মাস্টারমশাই চালিয়েছে, সেভাবে আমাদের সেভাবে চলতে হবে। মাস্টারমশাই যথেষ্ট করেছে, আর আমাদের উদ্যোগ ছিল সেভাবে করা, মাস্টার সহযোগিতা করা, সেইভাবে সাপোর্ট যারা পরবর্তী থাকবে তারাও আমাদের করতে হবে, যেন শান্তি বজায় থাকে সব কিছু করে। মা বাবাদের সব বাচ্চাদের উপরে খেয়াল রাখতে হবে, মাস্টারমশাই যথেষ্ট করে।
খুব ভালো বক্তব্য দিলেন, ভালো কথা বললেন।
আমরা এই জিনিসটা চাই খুব শান্তি শৃঙ্খলাভাবে হয়েছে, 10 দিন ধরে মাস্টার ছিল, খুবই আমাদের ভালো লেগেছে, আর যেন পরবর্তীকালে এভাবে চলে।
থেকে যখন জয়েন করেছেন তখন থেকেই এই সহযোগিতাটা কিন্তু আমরা গ্রামবাসীর কাছে পেয়েছি। কারণ আমাদের এক সময় ওনাদের
আগে মাস্টার আলাদা করে দিবে।
ইয়ে হয় না, এখানে ক্লিক করবে দেখবে ফটো উঠবে, ঠিক আছে।
স্কুলের আর্থিক দায় দায়িত্ব আমার উপর।
হচ্ছে মাস্টারমশাই মেয়ে Sumana Kuri. হ্যাঁ।
ছবি তুলেছিলে?
এই তুমি ওইখানে চলো, ওইখানটা যাও।
গেলে ভালো হতো।
তাকাও।
তো এখানে আরও অনেক গার্জিয়ানই অনেক কিছু দিয়েছিল, বাট আমি না সব কিছু ভিডিও করতে পারিনি। যাই হোক, এখানে সব কিছু অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমাকে না ওখানকার যে মানে সবাই স্টুডেন্টের মারা ছিল, তো আমাকে নিয়ে গেছিলো তাদের বাড়িতে। তো আমি ওই ভিডিওগুলো আর করিনি। তো ওখানে অনেকক্ষণ বসে গল্প টল্প করে নিয়েছি। তারপর আবার এই বাচ্চাগুলো আমাকে দিয়ে আসছিলো, যেহেতু বাড়ি আসারও টাইম হয়ে যাচ্ছিলো, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন 5:30 বাজে। তো বাড়ি আসছি, দেখতে পাচ্ছ মুখ চোখের কী অবস্থা আমার, আর এত বীভৎস সেদিনকার গরম পড়েছিল যে কি বলবো। যাই হোক, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের অনুষ্ঠানটা একদমই আমার কাছে অন্যরকম একটা তোমাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। আর আমার বাবা তো কিছুই বলতে পারছিল না, দেখতেই পাচ্ছ যে কান্না করে দিয়েছে। তো অনেক গার্জিয়ান ছিল, তো তারাও প্রচণ্ড কান্না করছিল। তো যাই হোক, তো কিছু তো করার নেই, তো সবাইকে একদিন রিটায়ার হতেই হবে, তাই না? তো দীর্ঘ 21 বছরের বেশি একটানা এই স্কুলে বাবা ছিল, তো একটা তো আলাদা অনুভূতিই থাকবে। সন্তানকে যেরকম বাবা মা স্নেহ করে আদর যত্ন করে মানে বড় করে তোলে, তো আমার বাবা ওই স্কুলটাকে মানে যখন বাবা নাকি ফার্স্ট টাইম ঢুকেছিল স্কুলে, তো কিছুই সেরকম ছিল না, তো বাবা নিজের হাতে সব কিছু করেছে। তো একটা তো অন্যরকম একটা ফিলিংস থাকবেই, যেটা যার ওপর দিয়ে যায় সেই একমাত্র তার অনুভূতিটা বলতে পারবে। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি বাড়িতে। এখন বাজে প্রায় 6টা নাগাদ। তো I hope কি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা please like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আর কি কি গিফট পেয়েছে দেখো, আজকেও অনেক কিছু গিফট পেয়েছে, তাও কিছু সব কিছু তো আমি আর খুলতে পারিনি, এখন অনেক গিফট ছিল, তো আমার মা এগুলো সবই খুলে খুলে দেখছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।